ভাই, আপনার মার্কেটের নাম কি?
এটা হলো রুজদিন বিস্তার শপিং কমপ্লেক্স, 109 সিদ্দিক বাজার, dhaka 1000, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের পাশে, 16 তলা বিল্ডিং।
আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন আপনি?
এখানে অনেক আইটেম আছে, বাচ্চাদের, বড়দের, শীতের অনেকগুলো আইটেম। বর্তমানে তো এখন শীতের একটু আভাস আসতেছে,
মানে শীতের আইটেম দেখাবেন আজকে আমাদের?
হ্যাঁ, শীতের আইটেম দেখাবো।
আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, তারা যদি মাল নিতে চায় কিভাবে মাল নেবে আপনার কাছ থেকে?
সেটাতে আমাদের আপনার নাম্বার নিতে পারবেন, ইমো নাম্বার আছে, বিকাশ আছে, রকেট আছে, বিভিন্ন ব্যাংকের লেনদেনের মাধ্যমে আছে। যেটা আপনি নিতে চান সেভাবে কন্ডিশনেও দেওয়া যায়, কিন্তু ফাটির সাথে আগে লেনদেন করলে এরপরে কন্ডিশন দেওয়া যায়। বেশিরভাগ সাধারণত আমরা টাকা পেমেন্ট করলে পরে পাঠাই, কিন্তু কেউ যদি নিতে চায় কন্ডিশন,
আপনার দোকান আসলে তো তারা ইচ্ছা মতন দিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতো যখন দোকানে আসবে তখন বিভিন্ন সাইজ দিতে পারবে, সমস্যা হবে না, তখন বিভিন্ন সাইজের।
আচ্ছা ভাই, তাহলে আমাদের কয়েকটা আইটেম দেখানো আমাদের।
হ্যাঁ, আপনার চায়নার মধ্যে কয়েকটা আইটেম আছে, বাংলার মধ্যে কয়েকটা আইটেম আছে। চায়নাদের যে বাচ্চাদের একটা হাত মোজা আছে, এটা আপনার 240, 280, 220, এটা এক ডজন, বিভিন্ন রেটের মাল আছে।
এটা প্রাইস কত ভাই? এটা কয় পিস আছে? কয় পিস? এক ডজন। হ্যাঁ,
এটা আছে একটা, তারপরে এই যে একটা মাল আছে তার্গিজের মধ্যে, এটা আছে 480 টাকা,
এটা প্রাইস কত ভাই? এটা খুলে দেখান তো আমাদের, এটা খুলে দেখান তো। এটা 480 টাকা।
480 আছে। আরও নর্মাল মাল আছে, আবার দামিও আছে, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে।
জি জি জি।
540 টাকা আছে, এটা একটা আছে, হ্যাঁ এক ডজন আছে।
এটা এক ডজন আছে। হ্যাঁ, এক ডজন দাম কত বললেন?
এটা 480 আছে, আর একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ 540 টাকা আছে।
480। হ্যাঁ, এটা কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে প্রায় 6-7টা কালার আছে।
এটা বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চাদের হাত মোজা।
হ্যাঁ, এটা বাচ্চাদের হাত মোজা।
হ্যাঁ,
আবার এই যে একটা আছে,
এটা কি হাত মোজা নাকি?
হ্যাঁ এটাও হাত মোজা, এটা বাচ্চাদের, ছোট বাচ্চাদের এক মুষ্টি হাত মোজা।
এটা কালারিং। হ্যাঁ ভাই, এটা কয়টা কালার হবে এটা?
এটারও আপনার 6-7টা কালার আছে, 6টা 7টা কালার আছে।
কয়টা? কয়টা কালার আছে? হ্যাঁ, এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস আছে আপনার 600 টাকা আছে, 580, 540।
এটা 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 প্রাইস কত?
এটার প্রাইস বর্তমানে 540 টাকা।
বর্তমানে 540 টাকা।
হ্যাঁ, এরপর হয়তো আবার এটাতে 12 পিস।
এটা কয় পিস? 12 পিস আছে। হ্যাঁ, এটা বাচ্চাদের।
জি, এটা বাচ্চাদের এক মুষ্টি। হ্যাঁ, এটা আপনার ছোট বাচ্চাদের যেগুলা হাত মুষ্টি বা মানে সোজা রাখতে পারে না, বোঝে না, 3 মাস, 6 মাস, 5 মাস এরকম।
এটা কত বছর বাচ্চাদের এটা? নেক্সট আইটেম দেখান আমাদের।
তারপরে এই যে বাচ্চাদের আপনার পায়ের মোজা আছে, হ্যাঁ পায়েদের বিভিন্ন সাইজের মোজা আছে, 1 থেকে 3, 3 থেকে 7, 7 থেকে 13
পায়ের মোজা। 1 থেকে 3, 3 থেকে 7, 7 থেকে 13। হ্যাঁ,
থেকে 13, এটা তিনটা সাইজ আছে, তিনটা সাইজের একটা বান্ডিল থাকে। আমরা তো আসলে বান্ডিল, আমরা তো এক বেল্ট বিক্রি করি, আর আমরা সর্বনিম্ন কেউ নিতে চাইলে আপনি তিনটা করে প্যাকেট নিতে পারবেন,
সর্বনিম্ন 3টা করে প্যাকেট নিতে হবে। হ্যাঁ,
মানে 3 ডজন নিতে হবে, 3 ডজনের নিচে আমরা সেল করি না। হ্যাঁ,
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার এখন বর্তমানে 240, 220 এরকম।
ফিক্সড কত রাখতে পারবেন কত এটা?
ফিক্স বলতে আসলে এগুলো যারা বিগ কোয়ান্টিটি না তাদের একটু ছাড় দিতে হয়, আমরা তো যেহেতু হোলসেল তো বুঝি না, যারা খুচরা নেয় তাদের একটু রেট একটু বেশি থাকে, এটাই।
মানে হোলসেল দিলে কত এটা?
হোলসেল নিলে এখন বর্তমানে 220 টাকা।
আমাদের সব কাস্টমার ভাই হোলসেলে, ঠিক আছে, এই জন্য হোলসেলটা বলবেন।
হ্যাঁ, 220 টাকা।
220 টাকা অনলি। হ্যাঁ, নেক্সট আইটেম দেখান।
তারপরে আপনার এই যে বড়দের পা মোজা আছে, পা মোজা নিতে পারেন, ফেদার হাত পা দুইটাই আছে।
এটা ডজন কত ভাই?
এটার দর্জন আছে বর্তমানে আপনার 420 টাকা।
420 টাকা। হ্যাঁ,
জি। তারপরে হ্যাঁ, এটা হাত মোজা, এটা পা মোজা, এটার হাতও আছে পাও আছে, দুইটাই আছে।
এটা কি হাত মোজা ভাই? আপনার হাতে ওইটা কি?
হ্যাঁ, এটা হলো আপনার চায়না বাইকার মোজা, যারা মোটরসাইকেল ইউজ করে তাদের জন্য বাইকার, চায়না বাইকার।
এটা বাইকার। হ্যাঁ, হাত মোজা।
হ্যাঁ এটা হলো হাত মোজা বাইকার।
এটা প্রাইস কত ভাই?
এগুলো আপনার বর্তমানে এখন 240, 250, কয়েকটা কোয়ালিটি আছে।
240। হ্যাঁ,
হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো ভালো মন্দের মধ্যে।
আপনার হাতে এটা কোয়ালিটি কত কি প্রাইস? এটা
এটা বর্তমানে আপনার বিক্রি হতেছে 250 টাকা।
250 টাকা।
জি, পাইকারি।
12টা আড়াই,
হ্যাঁ, পাইকারি। যারা এক পিস দুই পিস দিবে তারা আবার নিতে পারবে না, তারা বেশি হবে
মানে খুচরা নিতে পারবে না, হোলসেল সব।
না, খুচরা হবে না, এটা হোলসেল।
হ্যাঁ,
হ্যাঁ
আপনাদের তো পুরো মার্কেটে হোলসেল।
হ্যাঁ, এই মার্কেটটা মোটামুটি হোলসেলে, এগুলো খুচরা হয় না।
আচ্ছা, নেক্সট আইটেমটা দেখান।
এটা আছে একটা, তারপরে এটা নিতে পারেন, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
এটা বড়দের। হ্যাঁ,
হ্যাঁ, এটাও বড়দের, এটা এটা চাইনিজ হাত মোজা।
হাত মোজা।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাই?
এটা দর্জন চলতেছে 1800 টাকা, 1800 টাকা।
ডজন কত? 1800 টাকা। হ্যাঁ,
জি, এটার মধ্যে অনেকটা কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
তারপরে এই আপনার কম দামের মধ্যে এগুলো আছে 420 টাকা। তারপরে জি, এই যে বাচ্চাদের আপনার স্টার মোজা, হাত মোজা আছে, বড়দের বাচ্চাদের দুইটাই আছে।
এই 420 টাকা। জি জি, এর প্রাইস কত ভাই?
এগুলো আপনার 420, 480, এগুলো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির উপর, বয়স বাড়লে বা কোয়ালিটির উপরে কয়েকটা কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে ডিফারেন্স করা রেটটা।
মানে বয়স বাড়লে রেট বাড়বে। হুম,
এগুলো হলো আপনার বর্তমানে চলতেছে অনলাইন, কেউ বলে ওই যে কান টুপি এবং গলার সাথে সেট সেট টুপি, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, নর্মাল থেকে শুরু করে আপনার ধরেন।
জি, এটা পুরো আপনার গলা থেকে।
হ্যাঁ, এটা হলো আপনার অনলাইন যে টুপিটা বলা হয় ওইটা, এটা এবং মানে ফুল মাথা এবং গলা দুইটা একসাথে সেট।
জি জি জি, মাথা এবং গলা। হ্যাঁ, পুরো সেট।
হ্যাঁ, সেট সেট। হ্যাঁ, এটা আপনার দর্জন চলতেছে বর্তমানে ভালোটা, ভালো কোয়ালিটির যেগুলো, ওগুলো 2400 টাকা, আর এগুলো 2400 টাকা।
এটা ডজন কত ভাই? আপনার হাতে এটা কত? এটা কত? 2400 টাকা। হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এর চেয়ে হ্যাঁ, এটা কোয়ালিটি ভালোটা। আর এর চেয়ে নর্মাল আছে এগুলো 1400, 1500, 1800, বিভিন্ন রেট আছে।
এক পিস 200 টাকা। হ্যাঁ, পুরো এক সেট 200 টাকা।
এক পিস 200 টাকা যেগুলো ভালোটা।
হ্যাঁ, ভালোটা।
হ্যাঁ, আর নর্মালগুলো আপনার 1800 টাকা আছে বর্তমানে দর্জন।
আর নর্মালটা কত ভাই?
তো আমাদের হলো ফুল পাইকারি, আপনারা মনে করুন যে এগুলো বাইরে কেউ 300, কেউ 350 বিক্রি করে, কেউ 250 বিক্রি করে, কিন্তু আমাদের তো হলো পাইকারি, আমাদের তো আর আপনার খুচরা হিসাব হবে না।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই? আপনাদের সব বলছেন। হ্যাঁ,
হ্যাঁ, সব হোলসেল। আর বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান আমাদের আরেকটা আইটেম।
তারপরে আপনার টুপির আইটেম আছে অনেকগুলা, যে বাচ্চাদের আপনার ছোট বাচ্চাদের জুতা আছে, জুতা নিতে এগুলোর বিভিন্ন মডেল আছে।
ছোটো বাচ্চাদের জুতা। হ্যাঁ, আচ্ছা ভাই দেখেন ঘুরে।
হ্যাঁ, ছোট বাচ্চাদের, জিরো বাচ্চাদের এগুলো নিতে, এগুলোর প্রাইস বর্তমানে চলতেছে আপনার 840, একটা আছে 840, একটা আছে 900, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই? এটা কি আপনার ডজন? হ্যাঁ,
এগুলো দর্জন। হ্যাঁ, এগুলো দর্জন।
কি নেক্সট দেখান।
এগুলো আছে কয়েকটা আইটেম, বাচ্চাদের টুপির আছে, মনে করেন জুতার আছে আইটেম অনেকগুলো আছে।
আপনার তো বাচ্চাদের অনেক আইটেম দেখছি, বাচ্চাদের এখন তো ক্যাপও আছে তাই না ভাই?
হ্যাঁ, ক্যাপ আছে, ক্যাপের সিজন যখন হয় বিভিন্ন র্যালি প্রোগ্রামগুলো হয়, ওগুলো আপনার এক কালার ক্যাপগুলো হয়। আর যখন শীতের সময় থাকে তখন শীতের মালগুলো বিক্রি হয় বেশি,
মানে গরমের সময় ক্যাপটা থাকে না
ক্যাপটা বেশি থাকে। হ্যাঁ, আর শীতের সময় শীতের মালগুলো থাকে।
সেরকম ভাবে থাকে।
আর বিভিন্ন আইটেম আছে, আপনি নিতে পারবেন। আবার এই যেগুলো রানি,
এগুলো কত করে ভাই? ওটিপিগুলো কত করে?
এগুলো আপনার দর্জন আছে 780 টাকা আছে, 720 টাকা আছে।
আপনার হাতের ওইটা কত?
এটা আপনার বর্তমানে আছে হলো 780 টাকা।
780 টাকা। হ্যাঁ, কালার হবে কয়টা এটা?
জি, এগুলো 4-5টা কালার আছে।
পরে কালার দেখান তো আমাদের।
এই যে ধরেন আপনার কালার, এই একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, তারপরে এগুলো নিতে পারেন।
এটা প্রাইস কত ভাই? এটা ডজন কত? এটা
এগুলো দর্জনের 780 টাকা।
780 টাকা। হ্যাঁ, ডজন।
জি, ডজন।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো?
এগুলো বাইরে কেউ 100, কেউ 120।
মানে খুচরা বিক্রি করে যা যা ইচ্ছা মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার বড়দের হুন্ডা মোজা আছে।
বড়দের হুন্ডা মতো। হ্যাঁ, খুলে দেখান তো ভাই কীরকম করে প্রাইস?
হ্যাঁ, হুন্ডা মোজা এগুলো র্যাক্সিনের মধ্যে এগুলো আছে বর্তমানে 900 টাকা আছে, 840 টাকা আছে, 720 টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
এগুলো কোয়ালিটি ভালো।
তারপরে আপনার এই যে স্কিন টুপিগুলো আছে কালোর মধ্যে একবারে সিম্পল, এগুলো উপরে অনেক,
এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস আপনার ধরেন 240, 200, 200 টাকা, 220 টাকা ডজন।
এগুলো হোলসেল? হ্যাঁ, ডজন।
হ্যাঁ, হোলসেল ডজন। তারপরে আপনার বাচ্চাদের আঙ্গুল কাটা মোজা আছে, নিতে পারেন। তারপরে যে ফেদারের আপনার হাত মোজা আছে কম রেটের মধ্যে, এগুলোও নিতে পারেন। ফেদারের হাত মোজাটা,
এটা কত প্রাইস ভাই? এটা
এটার প্রাইস বর্তমানে 420 টাকা চলতেছে।
হাত মোজা বড়দের।
এটা হাত মোজা বড়দের।
হ্যাঁ,
আরো অনেকগুলো আইটেম।
সর্বনিম্ন কত প্রাইস? সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
কি মোজা 300 টাকা, 280 টাকা সর্বনিম্ন মোজাগুলো এগুলা।
হ্যাঁ, মোজা ডজন। হ্যাঁ,
আর এর চেয়ে হাইস্ট আপনার 1000-1200 পর্যন্ত আছে।
মানে কাস্টমার দোকান এসে তার ইচ্ছা মতো নিতে পারবে না।
হ্যাঁ, ইচ্ছে মতো আপনি দেখে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে, দামি এবং নর্মালের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন।
সব তো মোজা ছোটো বাচ্চাদের। হ্যাঁ
হ্যাঁ, এগুলো ছোট বাচ্চাদের মোজা আছে, টুপি আছে।
মাসুদ ভাই, ওকে ভাই, thank you আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, যারা বাইরের থেকে আপনাদের ই করবে, মনে করেন বিভিন্ন কালার দেখতে চাইলে আপনাকে দেখাতে পারবেন না এই?
জি ভাই, এখন আসলে আমাদের যখন ব্যবসার সিজন থাকে তখন তো দোকানে যদি কাস্টমার বেশি থাকে তখন তো একটু সময় নিতে হবে, আর যখন আমরা ফ্রি থাকি তখন তো দেওয়া যাবে। তবে বেশিরভাগ ভালো হয় আমাদের এখানে আইসে দেখে কিনলে ভালো, সরাসরি আইসা মার্কেটে আইসা আপনারা নিয়ে দেখে মাল কিনলে আপনাদের সবচেয়ে সুবিধা।
মানে সরাসরি মার্কেটে?